আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে বোরকাটা আমি দেখাবো সে বোরকার নাম হচ্ছে জাকিয়া বোরকা সেট। তিন পার্টের এই বোরকাটি ফুল ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই বোরকাটি কিন্তু খুব চমৎকার একটি বোরকা, আপনারা খুব পছন্দ করেন এই বোরকাটি। খাস পর্দা বা সুন্নতি পর্দার জন্য পারফেক্ট একটা বোরকা হচ্ছে এই জাকিয়া সেট। পুরো বোরকাটি ডিটেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমাদেরকে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। আমাদেরকে অর্ডার করতে হলে প্রথম যেটা সেটা হচ্ছে একটা টাকা অ্যাডভান্স দিতে হবে না, কোনো ধরনের কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনারা পুরো টাকাটাই কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে দিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে অর্ডার করবেন, বোরকা আমরা পাঠিয়ে দিব। বোরকা দেখে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। চলুন বোরকাটি দেখিয়ে দিই। এটি হচ্ছে জাকিয়া সেটের মূল ইনার, চমৎকার একটি ইনার। এই ইনারটির বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য তাদের মন মতো পড়তে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে লুপ বা ফিতা দেওয়া হয়েছে, এটার মাধ্যমে আপনারা আপনাদের মতো করে পড়তে পারবেন। বোরকাটির ঘের যদি আপনাদেরকে দেখাই, ইনারটি দেখুন অনেক চওড়া, অনেক চওড়া একটা ঘের এই জাকিয়া সেটের ইনারে আপনারা পাবেন। যেহেতু খাস বা সুন্নতি পর্দা মেনটেন করবে এই বোরকাটি, এই জন্য কিন্তু এই বোরকাটির ইনারের সাথে মানে অনেক চওড়া একটি ঘের দেওয়া হয়েছে। হাতাটা আপনাদেরকে একটু দেখাবো। হাতা হচ্ছে স্মোকি হাতা, এখানে ইলাস্টিক ব্যবহার করা হয়েছে, ইলাস্টিকটা একদম প্রিমিয়াম কোয়ালিটির। এখানে একটা বাটারফ্লাই দেওয়া হয়েছে এবং একটা ফিঙ্গার রিংও রয়েছে। এই ইলাস্টিক দেওয়ার কারণে হাত উঁচু করলে কিন্তু বোরকা আর নিচে নেমে আসবে না। আর এই বোরকা তৈরি করতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমনটা আপনারা ভিডিওতে দেখছেন তেমনটাই পাবেন। আর এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। জাকিয়া বোরকা সেটের সাথে চমৎকার একটি কোটি পাবেন, আবায়া টাইপের কোটি, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা কোটি হবে এটা। আর এবং এটা খুব body coverage, full body cover করবে। আর এটা চারপাশে, কোটিটার চারপাশে কিন্তু চায়না শার্টিংয়ের লেয়ার দেওয়া হয়েছে, দেখুন খুবই গ্লোসি এবং প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা স্লিভসটা একটা স্ন্যাপ বাটন দিয়ে, চমৎকার একটি স্ন্যাপ বাটন দিয়ে কিন্তু স্লিভসটাকে আলাদা করে দেওয়া হয়েছে এই কোটিটার। এটা তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন আপনারা, সেম টু সেম কাপড়। আর বোরকার লং চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। জাকিয়া বোরকা সেটের সাথে চমৎকার একটি হুডি নিকাব পাচ্ছেন, একদম ফুল বডি কাভারেজ একটি হুডি নিকাব আপনারা এই সেটটার সাথে পাবেন। এই হুডি নিকাবের চার সাইডেই কিন্তু চায়না শার্টিংয়ের লেয়ার দেওয়া হয়েছে, দেখুন একদম চায়না শার্টিংয়ের লেয়ার দেওয়া হয়েছে, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুব গ্লোসি। নোজ নিকাব ডাবল পার্টের, হুডি নিকাবের নোজ নিকাব যেটা আছে সেটা ডাবল পার্টের, দেখুন এই যে ডাবল পার্ট, আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, দেখুন ডাবল পার্ট। এই ডাবল পার্ট হওয়ার কারণে বাইরে থেকে দেখার কোনো ধরনের কোনো সুযোগ নেই। আর এটা আপনি কিন্তু বাটারফ্লাই স্টাইলেও পরতে পারবেন, আপনারা চাইলে বাটারফ্লাই স্টাইলেও পরতে পারবেন। স্ন্যাপ বাটন এখানে দেওয়া আছে, সেটা দিয়ে আপনারা বাটারফ্লাই স্টাইলে পরতে পারবেন। আর সেক্ষেত্রে ঘাড় যেন বেরিয়ে না যায় এই জন্য কিন্তু এই হুডি নিকাবটার সাথে এক্সট্রা একটা ওড়না অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এটার কারণে বাটারফ্লাই স্টাইলে পরলে আর ঘাড় বেরিয়ে যাবে না। পুরো তিন পার্টের এই সেটটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে, যেমনটা দেখছেন কাপড় আপনারা তেমনটাই পাবেন ইনশাল্লাহ। আর এটার বডি সাইজ ফ্রি বোরকার, যে কেউ পরতে পারবেন খুব ইজিলি। এবং লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন।
আর এই জাকিয়া সেটটি আপনারা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় বোরকাটি নিতে পারবেন এবং রমজান মাস উপলক্ষে এই বোরকাতে আমরা আপনাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি রেখেছি। এটা খুবই সীমিত সময়ের জন্য, আপনারা অবশ্যই স্টক আউট হয়ে যাওয়ার আগেই অর্ডার করবেন, তাহলে আপনারা কিন্তু ফ্রি ডেলিভারিতে এই বোরকাটি পারচেস করতে পারবেন। অর্ডার করার প্রসেসটা আবার একটু স্মরণ করিয়ে দিই। স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা অর্ডার করবেন, আমরা বোরকা পাঠিয়ে দিব, বোরকা রিসিভ করে তারপরে কিন্তু আপনারা পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল জাকিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এই বোরকাটি আপনারা নিজেরাও পরতে পারবেন এবং সামনে ঈদে কাউকে যদি গিফট করতে চান, গিফট করার জন্য খুব চমৎকার একটি বোরকা কিন্তু এই জাকিয়া সেট। তো এরকম নতুন নতুন বোরকার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের বোরকার ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা নতুন নতুন বোরকার আপডেটগুলো কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।